তো সবাই তাকে এত ভালোবাসতো, পরপারে অনেক শান্তিতে থাকুক, অনেক আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। আমি সবার কাছে এই দোয়াই চাইব এবং তার পরিবারকে শোক সইবার শক্তি দিক।
যশ, খ্যাতি ও টাকা পয়সা কাউকে সুখ দিতে পারে না। সংসার জীবনে যদি কেউ সুখী না হতে পারে, তার মতো ব্যর্থ মানুষ এই দুনিয়াতে নেই। আর পৃথিবী থেকে বিদায় নিয়ে তার দৃষ্টান্ত প্রমাণ দিল পলাশ সাহা। এএসপি পলাশ সাহার মৃত্যুতে আমরা গভীরভাবে শোক প্রকাশ করছি এবং তার পরিবারকে এবং তার স্ত্রীকে আল্লাহ তাআলা ধৈর্য ধারণ করুক সেই প্রার্থনা করছি। প্রিয় ভিউয়ার্স, এবার পলাশ সাহার মৃত্যু নিয়ে কথা বলল চিত্রনায়ক শাকিব খান এবং তার পরিবার ও স্ত্রীর প্রতি গভীর শোক প্রকাশ করেছে এ নায়ক। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সপ্তাহখানেক আগে পলাশ সাহা পৃথিবী থেকে বিদায় নিয়েছে। মূলত পারিবারিক কলহের জের ধরে পৃথিবী থেকে বিদায় নিয়েছে পলাশ। পলাশ সাহা ছিল একজন প্রশাসন কর্মকর্তা। দেশের জন্য অনেক কিছু করতে চেয়েছিল সে, কিন্তু তা আর করা হলো না। পারিবারিক কলহের জের ধরে মূলত তার মা এবং তার স্ত্রীর জন্য পৃথিবী থেকে বিদায় নিতে হলো তাকে। একটি গণমাধ্যমের সাক্ষাৎকারে তাণ্ডব নিয়ে কথা বলার সাথে সাথে সাংবাদিকের প্রশ্ন ছিল, বর্তমানে সমসাময়িক ঘটে যাওয়া পলাশ সাহার মৃত্যু নিয়ে আপনার কি বলার? শাকিব খান কথাটি শুনে বলে, হ্যাঁ, আমি ঘটনাটি শুনেছি। মূলত পারিবারিক কলহের কারণে পলাশ সাহা মারা গিয়েছে। শাকিব খান এও বলে, আমাদের পৃথিবীতে অনেক পরিবার আছে যারা কিনা নাম, যশ, খ্যাতি ও টাকা পয়সা থাকা সত্ত্বেও পারিবারিক অশান্তির কারণে দুনিয়া থেকে বিদায় নিচ্ছে। পলাশ সাহা তারই একটি দৃষ্টান্ত প্রমাণ। পলাশ সাহার মৃত্যুতে আমরা সবাই গভীরভাবে শোক প্রকাশ করছি। তার স্ত্রীকে আল্লাহ তাআলা ধৈর্য ধরার তৌফিক দান করুক, এই প্রত্যাশা করছি। প্রিয় ভিউয়ার্স, পলাশ সাহা এখন আমাদের মাঝে নেই। এখন বিভিন্ন গণমাধ্যমে তার স্ত্রী ও তার মা এসে বিভিন্ন কথা বলছে। কে দোষী আর কে নির্দোষ তা বোঝা বড়ই মুশকিল। শাকিব খানের কথাগুলো শুনে আপনাদের কি মনে হলো? অবশ্যই সেটা জানিয়ে দিবেন আমাদের কমেন্টের মাধ্যমে।